অসৎ নেতৃত্বের কারণে দুর্নীতি সন্ত্রাসে ছেয়ে গেছে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে বিনা ট্যাক্সের গাড়ি এবং স্বল্প মূল্যের ফ্ল্যাট জামায়াতের এমপিরা গ্রহণ করবেন না। শুধু তাই নয়, এমপি এবং তাদের পরিবারের আয় ব্যয়ের হিসাব প্রকাশ নিশ্চিত করা হবে। তাছাড়া জনগণের সম্পদে হাত দিলে কাউকে ছাড় দেয়া হবে না। সিলেট বিভাগের ৩ জেলা নির্বাচনী প্রচারকালে এসব কথা বলেন জামায়াত আমির।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
দেশ জুড়ে ১১ দলীয় ঐক্যের নির্বাচনী প্রচারণার শেষ দিন সিলেট সফর করলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। সকালেই হবিগঞ্জ সদরের ঐতিহাসিক নিউফিল্ড মাঠের জনসভায় অংশ নেন তিনি। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ মাঠ। আশপাশের সড়কে অবস্থান নিয়েও দলীয় প্রধানের বক্তব্য শোনেন নেতাকর্মী ও সমর্থকরা। শুরুতেই জামাত আমির বলেন, অসৎ রাজনীতিকদের জন্যই সন্ত্রাস ও দুর্নীতিতে ছেয়ে গেছে দেশ।
কেউ কোনো কিছু ভালো করে নাই একথা আমি বলবো না, কিন্তু যে দেশটি আল্লাহ তাআলা সবুজে ঢেকে দিয়েছেন, যে দেশের মানুষ পরিশ্রমী, যেই দেশের মানুষের হাতের ছোঁয়ায় দুনিয়ার বিভিন্ন দেশের কপাল কিসমত বদলে যায়, এই দেশের মানুষের কপাল বদলায় না কেন? এই না বদলানোর মূল কারণ হলো অসৎ নেতৃত্ব। তারা আসে বসন্তের কোকিল হয়ে, কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না।
প্রতিশ্রুতি দেন ১১ দলীয় ঐক্য ক্ষমতায় এলে দেশকে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত করা হবে। জামাত এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি এবং স্বল্প মূল্যের ফ্ল্যাট গ্রহণ করবেন না। এছাড়া এমপি ও তাদের পরিবারের সদস্যদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হবে।
আমাদের অঙ্গীকার স্পষ্ট, আমাদের যারা নির্বাচিত হবেন আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসা বুঝে তারা প্রতি বছর একবার জনগণের সামনে তাদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করতে বাধ্য হবেন। আমরা কিছু বিষয় আছে এগুলা বৈধ হলে ওই সুযোগগুলা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা নেব না। যেটা এমপি মন্ত্রীদেরকে দেওয়া হয় সেই প্লট আমরা নেব না। আমরা বলেছি বিনা ট্যাক্সের গাড়ি আমরা কিনবো না, তৌফিক থাকে ট্যাক্স দিয়ে গাড়ি কিনবো, না থাকে রিক্সা চড়বো, এইটাও যদি না থাকে পায়ে হাঁটবো।
এরপর নিজ জন্মভূমি মৌলভীবাজারের কুলাউড়ায় যান জামাত আমির। যোগ দেন নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠের জনসভায়। বলেন, ক্ষমতায় গেলে কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। এছাড়া আইনের চোখে সবাই সমান, গড়ে তোলা হবে এমন বাংলাদেশ।
এই বাংলাদেশে থাকবে, শুধু চেহারা পাল্টে যাবে, মানচিত্র ঠিক থাকবে ইনশাআল্লাহ। সেই চেহারা পাল্টানোর দিন হচ্ছে আগামী ১২ তারিখ। এই ১২ তারিখ দায়িত্বশীল এক একটা ভোট আর বাংলাদেশের ৩০০ আসন বা সিট, এটাই নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশ কোন পথ ধরে চলবে।
দিনের সবশেষ জনসভায় সিলেট শহরের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে অংশ নেন। সেখানেও উপচে পড়া ভিড়। জামাত আমির বলেন, ক্ষমতায় গেলে অর্থ লোপাটকারীদের শান্তিতে থাকতে দেয়া হবে না। চা শ্রমিকদের সন্তানও যেন প্রধানমন্ত্রী হতে পারে, গড়বেন সেই দেশ।
জনগণের এই টাকা যারা চুরি করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিলে আমরা ওদেরকে শান্তিতে থাকতে দেব না। জনগণের এই হক যদি তারা স্বেচ্ছায় দিয়ে দেয়, তারা অবশ্যই এটার জন্য অভিনন্দিত হবে, কিন্তু যদি ফেরত না দেয়, রাষ্ট্র ইনশাআল্লাহ ওদের মুখের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে পেটের ভিতর থেকে বের করে নিয়ে আসবে। আমরা চাই আমার একটা শ্রমিক ভাইয়ের, একজন কৃষক ভাইয়ের অথবা চা বাগানের একজন শ্রমিক ভাইয়ের সন্তানের মেধা যদি থাকে, যোগ্যতা যদি থাকে, ইনশাআল্লাহ সে হবে আগামী দিনের প্রধানমন্ত্রী।
জনসভায় গণভোটে হ্যার পক্ষে প্রচারণা চালান ডাক্তার শফিকুর রহমান। বলেন, ১২ তারিখ সর্বপ্রথম গণভোটে হ্যাঁ ভোট দিবেন, এরপর প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
জন্য বেশিরভাগ ক্ষেত্রেই এটা ইনসাফ।
দেশের বিভিন্ন এলাকায় জামাতে ইসলামীর নির্বাচনী প্রচারণার শেষ দিনে সিলেট বিভাগের ৩টি জেলায় নির্বাচনী প্রচারণা চালালেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। এই নির্বাচনী প্রচারণায় জামাত আমির বলেন, দেশের ৫৪ বছরের রাজনীতিতে শুধুমাত্র দেশকে উপহার দেওয়া হয়েছে ফ্যাসিবাদ ও বৈষম্য। জামাত এই নির্বাচনে বিজয়ী হলে দেশ থেকে ফ্যাসিবাদ ও বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। শামীম রেজা, যমুনা নিউজ, সিলেট।